দলের নির্দেশে তৃণমূলের উদ্যোগে বাঁকুড়ার জয়পুরে ঘটা করে পালিত হলো পশ্চিমবঙ্গ দিবস। আজ সকাল থেকে জয়পুরে তৃণমূলের ব্লক কার্যালয়ে বাঙালি মনীষীদের শ্রদ্ধা জানানোর পাশাপাশি বিভিন্ন ধর্ম ও বর্ণের মানুষের মধ্যে মিষ্টি বিতরণ করা হয়। সুভাষচন্দ্র বসু, বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ ঠাকুর, নজরুল ইসলাম, ক্ষুদিরাম বসু সহ বিভিন্ন ক্ষেত্রের মনীষীদের প্রতিকৃতিতে মাল্যদান করে শ্রদ্ধা জানান তৃণমূলের ব্লক সভাপতি কৌশিক বটব্যাল সহ তৃণমূলের ব্লক ও স্থানীয় নেতৃত্ব। এরপর এলাকার বিভিন্ন ধর্ম ও বর্ণের মানুষকে সম্মান জানিয়ে শুরু হয় মিষ্টি বিতরণ। তৃণমূল নেতৃত্বের দাবি, এটা বাংলা, সম্প্রীতির বাংলা। বাংলার ধর্ম, বর্ণ, জাতি নির্বিশেষে শান্তিপূর্ণভাবে মানুষ বসবাস করে আসছেন। বাংলার সেই সংস্কৃতি ও কৃষ্টিকে তুলে ধরতেই এই পশ্চিমবঙ্গ দিবস পালনের আয়োজন।
আজকে আমরা পশ্চিমবঙ্গ দিবস পালন করলাম আমাদের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে। আজকে যে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমরা যে শান্তির বাংলায় বাস করছি, সেখানে যে হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ সবাই যে একসঙ্গে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে বাস করছি, সেই সম্প্রীতির বাংলায় আমরা একসঙ্গে থাকবো, এই বার্তা দেওয়ার জন্যেই আমরা আজকে এই পশ্চিমবঙ্গ দিবস পালন করলাম। আমরা বেশ কয়েকদিন ধরে দেখতে পাচ্ছি যে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন জায়গায় একটা ছবি ভাইরাল হয়েছে যে আমাদের রাজ্যের হচ্ছে যে রাজ্য সভাপতি বিজেপির সুকান্ত মজুমদার, তিনি একটা ছবি পোস্ট করেছেন। সেখানে দেখলাম যে বিভিন্ন রাজ্যের যে ঘটনা, সেই ঘটনাগুলোকে বাংলার ঘটনা বলে চালানোর চেষ্টা করছেন। তিনি ইতিমধ্যেই তার এই যে পোস্ট করেছিলেন সেটা তিনি তুলেও নিয়েছেন ছবিটা। আমরা এর জন্য তৃণমূল ছাত্র পরিষদ প্রত্যেকটা মুহূর্তে আন্দোলন করার জন্য প্রস্তুত আছি। আমরা অনেক জায়গায় এফআইআর করেওছি, আমাদের ছাত্র পরিষদ থেকে বিভিন্ন জেলায় এফআইআর করা হয়েছে। আমরাও প্রত্যেকটা মুহূর্তে তৈরি আছি আন্দোলন লড়াই করার জন্য। আর আমরা চাই যে এই যে পোস্ট, যে শান্তির বাংলায় অশান্তি লাগানোর চেষ্টা করছে সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারীরা, তাদেরকে প্রকাশ্যে সোশ্যাল মিডিয়াতে এসে ক্ষমা চাইতে হবে। এর জন্যই আজকে আমরা চাই যে সবাই যে আমরা একসঙ্গে বাস করছি, সেটাই সাধারণ মানুষকে আমরা বার্তা দিতে চাই যে আমাদের এখানে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমরা প্রত্যেকে এক এবং একত্রিত।
আপনার নাম, পরিচয়?
আমার নাম মাম্পি দে, আমি বাঁকুড়া জেলা পরিষদের সদস্য।
তাহলে আমার প্রশ্ন হচ্ছে, তাহলে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় তিনি বলেছিলেন, তাহলে নববর্ষ নামটা এলো কি করে? বাঙালির আবেগ, বাঙালির কৃষ্টি, বাঙালির সংস্কৃতি, বাঙালি একটা আলাদা আবেগ আছে পশ্চিমবাংলায়। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন বাংলা দিবস হিসাবে পালন করতে নববর্ষের দিনটাকে। তার মানে কি বলেছেন? তিনি কাউকেও অসম্মান করেননি, তিনি চেয়েছেন যে এই দিনটাকে আরো মর্যাদা দেওয়া হোক, এই দিনটার আরো ব্যাপকতা বাড়ানোর জন্য তিনি বলেছেন। আমরা কি করছি? আমরা মনীষীদের প্রতিকৃতিতে মাল্যদান করছি, আমরা বাচ্চা ছেলেদেরকে চকলেট বিতরণ করছি, কোথাও রক্তদান শিবির করছি, কোথাও ছোটখাটো সাংস্কৃতিক অনুষ্ঠান করছি।
বাঙালি এবং বাংলার আবেগকে আমরা তুলে ধরার চেষ্টা করেছি। আর মমতা বন্দ্যোপাধ্যায়কে যেন বিজেপি জ্ঞান না দেয়, এরা বিদ্যাসাগরের মূর্তি ভাঙে, এরা কোনো মনীষীদের প্রতিকৃতিতে মাল্যদান করে কোনো অনুষ্ঠান করে না। আজকে বাংলার কৃষ্টি সংস্কৃতি যদি কেউ রক্ষা করেছেন, সেটা মমতা বন্দ্যোপাধ্যায় রক্ষা করেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় ছাত্র যুবকে পুরো আজকে নেতাজি সুভাষচন্দ্র বসুর আমরা দিবস পালন করি, মহাত্মা গান্ধী জন্মদিন পালন করি, মৃত্যুদিন পালন করি, স্বামী বিবেকানন্দকে আমরা যথেষ্ট গুরুত্ব দিই। তাহলে এই দল সরকার এক মেলে এই মনীষীদের সম্মান করে। এইসব বলে বাঙালির ভাবাবেগকে নষ্ট করা যায় না।
আপনার নাম? আপনার নাম বলুন।
আমার নাম কৌশিক বটব্যাল, আমি জয়পুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবা যুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।